ছেলে গাড়ি চালক দুর্ঘটনায় জখম হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অপারেশন হওয়ার কথা ছিল ছেলের তাই অপারেশন থিয়েটারের বাইরে অপেক্ষা করছিলেন বাবাও আর সেই বাবাকেই তুলে নিয়ে গিয়ে অপারেশন থিয়েটারের ভিতরে ঢুকিয়ে রীতিমতো অপারেশনও করা হয়ে গেল এমনই গুরুতর অভিযোগ দুর্ঘটনায় আহত মনীষ সংবাদ সংস্থা এএনআইকে জানিয়েছেন শনিবার তাঁর অস্ত্রোপচার হওয়ার কথা ছিল এবং বাড়িতে বাবাকে দেখাশোনা করার মতো কেউ না থাকায় তিনি তাকে হাসপাতালে ডেকে পাঠান এবং তিনি ছেলের অপারেশনের সময় হাসপাতালে ছিলেন মনীষ ব্যাখ্যা করেছিলেন যে তিনি তার বাবাকে অপারেশন থিয়েটারের বাইরে অপেক্ষা করতে বলেছিলেন যখন তাকে অপারেশন করা হচ্ছিল আহত ওই ব্যক্তি আরও জানিয়েছেন আমি একটি দুর্ঘটনায় আহত হয়েছিলাম বাবাকে ফোন করেছিলাম দেখাশোনা করার কেউ নেই তবে ঘটনা পুরো আসল মোড় নেয় যখন অপারেশনের পর মনীষ তার বাবার হাতে সেলাই দেখেন ছেলে বলেন আমি অপারেশন থিয়েটারে ছিলাম কি হয়েছে জানি না তবে বাবার শরীরে গায়ে সেলাই রয়েছে তার বনে যাচ্ছেন অভিযোগকারী মানিস কি বলছেন তিনি শোনাবো তার বক্তব্য ফের গাড়ি অ্যাক্সিডেন্ট স্যার যদি ও যদি না পিতাজি কোন फिर उसके बाद बुलाया तो मेरे पिताजी पेरा लाइज थे सामान वाला घर वाला कोई नहीं था मेरे मेरे पिताजी बुलाया मेरे पास पिताजी थे मैंने पूछे पिताजी आप चल चलो मेरे साथ मैं बाहर बिठाया ऑपरेशन ऑपरेशन करता सही वहाँ फिर क्या हुआ सर मैं तो ऑपरेशन चल गया अब मेरे को पीछे हाथ है क्या हुआ फिर से बोल के गया ना मैं बैठ जाना आप आवाज दी तो चल गया अंदर अब इनका ऑपरेशन हो गया अब भगवान जाने पान से टाइम आ रहे हैं सर डॉक्टर ने क्या बोला डॉक्टर ने तो ये बोला है इस... मैंने पूछी मैंने कि ये ऑपरेशन कैसे हुआ तो क्या करें हम मेरी बात सुना ठीक है कर देंगे कि ये बोला कौन से डॉक्टर ने आपका ऑपरेशन कराया नाम याद है क्या याद नहीं है

এই গোটা ঘটনার তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে বলে সূত্রের খবর এখন দেখার এই ঘটনায় কাকে দোষী পাওয়া যায় আপনাদের জানাবো ঠিক কিভাবে এই ঘটনাটা ঘটল জানা গেছে বাবা জগদীশ ভুল পরিচয়ের শিকার হন মানে মনীষের বাবা জগদীশ জগদীশ নামে আরেক রোগীর হাসপাতালে অপারেশন হওয়ার কথা ছিল ওটি কর্মীরা তাকে ডেকেছিলেন কিন্তু মনীষের বাবা ভেবেছিলেন তাকে ডাকা হয়েছে আর এতেই গন্ডগোল বেঁধে যায় হাসপাতালের অধ্যক্ষ তিনি কি বলছেন জ্ঞাপন মিলা তো সব হাতে দিয়ে কমিটি বানকে জলদি সে জলদি তিন কিন্তু প্রশ্ন হচ্ছে যে হাসপাতাল কর্তৃপক্ষ তাদের এই দায় এড়াতে পারে না যতই ব্রিফ দেওয়া হোক যে জগদীশ নামের অপর আরেকজন ব্যক্তির ওটি হওয়ার কথা ছিল মানে নাম বিভ্রাটের জন্য এই ঘটনা ঘটেছে কিন্তু তারপরেও অপারেশন হওয়ার আগে সেই ব্যক্তি যার অপারেশন হচ্ছে তার তো কেস ডিটেলস থাকবে ডাক্তাররা সেই কেস ডিটেলস পরে দেখবেন সব কিছু খতিয়ে দেখবেন এবং এই ব্যক্তি সেই ব্যক্তি কিনা সেটা তো নিশ্চিত করার প্রয়োজনীয়তা বা তার দায়িত্ব হাসপাতালের তাহলে কিভাবে একজন মানুষের এরকম অপারেশন হয়ে গেল ভুল চিকিৎসা হয়ে গেল এবং ওই ব্যক্তি এখন বেড রিডেন দেখতে পাচ্ছেন সেই ছবি মনীষের বাবা জগদীশ তার ছেলের একটা চিকিৎসা করানোর জন্য হাসপাতালে এসে তারই অপারেশন হয়ে গেল এই দেখুন এই হচ্ছে গিয়ে ছেলে মনীষ যার চিকিৎসা হচ্ছিল হাসপাতালে অন্যদিকে তার বাবা জগদীশ তার চিকিৎসা হয়ে গেল বলা যায় যে ভুল চিকিৎসা হয়ে গেল হাসপাতালে তার চিকিৎসার কোনো দরকারই ছিল না কিন্তু তার অপারেশন হয়ে গেল এই হাসপাতালে এর দায় কিভাবে হাসপাতাল কর্তৃপক্ষ এড়াতে পারে আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন সময় স্বাস্থ্যক্ষেত্রের বেহাল দশার কথা বলি কিন্তু অন্যান্য রাজ্যেও যে স্বাস্থ্যক্ষেত্রের যে এই রকম দশা দেখা যায় কঙ্কালসার চেহারা দেখা যায় সেটা কিন্তু এই ঘটনা থেকে প্রমাণ আপনারা বিভিন্ন সময় খবর পান ইউপির কোনো এক হাসপাতালে রোগীর বেড়ে বেড়াল বসে খাবার খাচ্ছে সেই ছবিও দেখা যায় আবার ইউপিতেই বা মধ্যপ্রদেশে হিন্দি বলয়ের বিভিন্ন হাসপাতালে সেখানে যে রোগীকে নিয়ে যে স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হবে সেই স্ট্রেচার পর্যন্ত পাওয়া যায় না

वाला घर वाला कोई नहीं था मेरे मैंने पिताजी बुलाया मेरे पास पिताजी थे मैंने कुछ पिताजी आप चल चलो मेरे साथ मैं बाहर साथन करता सही फिर क्या हुआ सर मैं तो ऑपरेशन चल गया अब मेरे को पीछे आपके है क्या हुआ ठीक से बोल के गया बैठ जाना आप कोई आवाज दी होगी तो चल गया ऑपरेशन भगवान से रहे डॉक्टर ने क्या बोला? डॉक्टर ने तो ये बोला मैंने पूछी ऑपरेशन कैसे हुआ तो क्या तो करें हम मेरी बात सुना ठीक है कर देंगे ठीक ये बोला कौन से आपका ऑपरेशन करा नाम है कर

লাইক কমেন্ট শেয়ার করুন দেখতে থাকুন আজ তাক বাংলা সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে